ভাড়া নাই, আমাদের খুব অবস্থা খারাপ, সবাই বসা।
কেন বলেন?
বলতে পারি না, ছুটি আগে থেকে অগ্রিম হয়ে গেছে, এখন একটা ভাড়া নাই। এই যে সব ড্রাইভারগুলো রোজার মাস, পুরো রোজার মাস বসা, এদের দুই সেটটা ভাড়া মারবে, দুই সেটটা থাক দূর কথা, পার্টি আসতেছে না। আমরা ড্রাইভাররা সবাই আছি, কোনো পার্টি নেই, খুবই অবস্থা খারাপ। গাড়ি বেশি তো বাড়ি যেতে হবে, এখন কি করবো? এখন বউ পরে চালাই দেবো, বাড়ি যাইতে হলে আপনার বা ইনকাম করলে আমরা যাইতে হবে, এখন হয় গাড়ি বেশি যাইতে হবে, আপনাকে তো কিস্তি মিস্তি চলে যেতে হবে। পার্টি যদি আসতো তাহলে নিয়ে যেতাম, এখন ডাকাই দিলে লয়ে যেতাম, আগে নেওয়ার পরে হয়তো সমস্যা হইতো না, কিছু একটা হইতো, দেখতাম ওইটা, কথা বলছেন। এখন মানুষও নাই, পার্টিও নাই, ডাকাইতে ডাকাইতে নেই।
ডাকাতের ভয়ে তো মানুষ আসে না, ডাকাতের ভয়ে তো মানুষ আসে না।
এখন সবাই বলে ডাকাতি হচ্ছে, এখন ডাকাইতে তো পাইতেছি না স্থানে, আমরা আমরা আছি, কথা বুঝেন নাই।
প্যাসেঞ্জার কম বলতে মনে করেন লম্বা ছুটি দিচ্ছে তো সবাই সবার মতো যাওয়ার সুযোগ পাইছে, আর মনে করেন আর্থিক অনটন একটু সমস্যা আছে সবারই। মনে করেন পুরো রমজানে দুইটা ভাড়া মারছে, এখন একটা মার আসছে আর মাঝখানে একটা মারছে এতটুকু। আল্লাহ ভরসা, দশ দশ জনের যে গতি আমারও সেই গতি।
আমার ভাই যে হারে রাস্তা রাস্তা ডাকাতি হচ্ছে, হাই রোডে যাইতে তখন রাতে ভয় লাগে। যেমন আমরা বিকেলবেলা একটা ভাড়া নিয়ে গেলে সন্ধ্যা হয়, বারোটার পর হাই রোডে যাইতে আমাদের ভয় লাগে, কীভাবে ভাড়া মারবো। তাই ভাড়া না আমার এখানে বসে থাকি, পরিবার পরিবার পরিজন নিয়ে আমরা ঈদ কাটাতে খুব কষ্ট হচ্ছে, আর কি করবো। আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকবে কিভাবে আপনারা বলেন? আইন শৃঙ্খলা পরিস্থিতি থাকবে কিভাবে? একজন ভাড়া এই ডাকাতি হচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী দেখতেছে, তারপর আইন শৃঙ্খলা কিছু করার নাই। ওনারা ওরা ওনাদের নীরব ভূমিকা পালন করতেছে, না নিচ্ছে আর ডাকাতির দিকে, না নিচ্ছে আমাদের দিকে, ওনারা ওনাদের মতোই আছে, কি করার কিছু তো করার নাই।
পুলিশটা ডাকাতি ডাকাতে তুলে নিয়ে গেছে সিলেট রোড আর কি। যে জায়গায় পুলিশ আমাদেরকে নিরাপত্তা দিবে ওই জায়গায় পুলিশটা ডাকাতে তুলে নিয়ে গেছে।
পুলিশ কার দিকে যাবে পুলিশ কিভাবে জানে না।
তো পুলিশ পুলিশের কাছ থেকে আমরা নিরাপত্তা কেমন আশা করি?
ছোট গাড়িগুলো রাতে ভাড়া নিয়ে গেলে যখন জাম পড়ে তখন ডাকাত চারিদিকে ঘিরে যাত্রীদের ব্যাগ মোবাইল টোবাইল ছিনতাই করে নিয়ে যায়। প্রশাসন তখন প্রশাসন থাকে না, তখন সবাই নিরা নিরহভাবে তাকায় থাকে, কেউ কেউ হেল্প করে না রাস্তায়। এরকম সবাই দাউদকান্দির থেকে নিয়ে আপনি ব্রাহ্মণবাড়িয়ার দিকে যান, রাইতে যাইতে পারবেন না, গাছ ফেলাইয়া ডাকাতি করে। বাস ডাকাতি করার পরে এরা চলে যায়। টাকাগুলো থাকে, আপনি মনে করেন স্টার্টিং এর থেকে নামবেন না, আপনি বলবেন না আমার যান বাঁচানো ফরজ, আপনি নামবেন না, আপনি তাকায় থাকবেন, কিন্তু ওরকে ধরে ছুরি এখানে ধরে নিয়ে জায়গা, কিন্তু কেউ বা আপনার গেট লক করে দিয়ে বসে থাকবেন, বাসে দাঁড়ায় থাকে, ট্রাকও দাঁড়ায় থাকে, কেউ কে কেউ হেল্প করে না রাস্তায়।
প্রত্যেকটা মানুষের তো জানের মায়া আছে, তাই না?
আমাদের সমস্যা বলতে যাত্রী সংখ্যা কম আর কি, লম্বা ছুটি হওয়াতে যাত্রীগুলা আস্তে আস্তে যাইতেছে, আর তার পাশাপাশি ওরকম চোরা ভিড় কোনো যাত্রী নেই। ঈদের পরে হয়তো কিছু যাত্রী হতে পারে দোনো দিকে। এখন তো ওয়ান হইতে যাত্রী একদিকে যায় একদিকে তো খালি আছে। যাত্রী কম, যাত্রীর কাছে আসলে পয়সা কড়ি আছে কিন্তু জানি না, এখন তো এরকম ছিল না। আর ডাইরেক্ট অনেক গাড়ি হয়ে গেছে, গ্রামে গঞ্জে প্রতি উপজেলাতে গাড়ি ঢুকে গেছে। এখন এই ঢাকা চিটাগাং যাত্রী নাই বললেই চলে।